হ্যালো ভিউয়ার্স, মুরগিটি কুঁচে কিন্তু ঝিম ধরে আছে। ঘটনা কি দেখতে হবে। গেল কয়েকদিন আগেও একটি মারা গেল। এই দেখেন নড়তেছে না কিন্তু। হ্যাঁ, কি অবস্থা, মনে হচ্ছে শরীরে শক্তি নাই, এরকমটা চলতেছে। এখন বের করে দেখতে হবে। দেখি তো, সরো তো এটা। এর গায়ে দেখেন হাঁটতে পারতেছে না, অবস্থা খুবই করুণ। মুরগিটার ওয়েট লস হয়েছে, শরীরের ভিতরে জ্বর। হাই রে, কি জ্বর আসছে মুরগির রে বাবা, প্রচন্ড জ্বর শরীরের ভিতরে, তাপমাত্রা অত্যাধিক শরীরে। এখন এটার কি হবে, কি ট্রিটমেন্ট দেওয়া যাবে কি যাবে না। খাদ্যথলিতে কোনো ধরনের খাবার নেই এখন।
হাঁটতে পারে না।
না, এই দেখো না দুর্বল, এই দেখো পায়ে শক্তি নেই দেখো। এখন একে চিকিৎসা করলে কাজ হবে। চোখ ঠিক আছে, চোখ ঠিক আছে মোটামুটি, কিন্তু কথা হচ্ছে শরীরের ভিতরে অনেক জ্বর। ঠিক আছে, দেখো নড়তে পারতেছে না, চুপচাপ আছে কিন্তু কুঁচে। এখন যেহেতু নড়তেছে না, সেহেতু একে আর ট্রিটমেন্ট করব না। এই অবস্থায় একে অন্য ব্যবস্থা করতে হবে এবং করে ফেলবো, যেটা সর্বশেষ ব্যবস্থা হয় সেটাই। ঠিক আছে, যদিও আমি খাই না দেশি মুরগি, তো এটাকে এখন কোনো উপায় নাই, পরিবারের আরও সদস্য যারা রয়েছে তাদের জন্য। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। দেখেন চুপচাপ আছে, ওর মনে হয় একটু বিশ্রাম দরকার, চুপ করে বসে আছে। হ্যাঁ, যাই হোক, দেখি সর্বশেষ যে চিকিৎসা সেটি করতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।